আজ আমরা ডেমন ওয়েস্টের নিরন্ময়ত শক্তিশালী গল্প ছয়টি ডাইমো একটি নিকেল নিয়ে কথা বলবো। এটা এমন একটা গল্প যা দেখায় যে মানুষ কতটা গভীর হতাশায় ডুবে গেলেও সেখান থেকে উঠে আসা সম্ভব। মানে একটা জীবন কিভাবে একেবারে আমূল বদলে যেতে পারে, সেটাই আমরা দেখব। আর এই বইটার একদম মূল কথাটা কি জানেন? সেটা হলো, ঘুরে দাঁড়ানোর সুযোগ বা মুক্তির সম্ভাবনা কিন্তু সবার জন্যই আছে। ডেমন ওয়েস্টের পুরো জীবন কাহিনীটা কিন্তু এই দারুণ শক্তিশালী ধারণার উপরেই দাঁড়িয়ে আছে। ডেমন ওয়েস্টের জীবনটাকে যদি দেখেন, তাহলে মনে হবে যেন দুটো আলাদা মানুষের গল্প, মানে এতটাই নাটকীয়। একদিকে ছিল দারুণ সম্ভাবনাময় একটা জীবন, অনেক সুযোগ, আর ঠিক তার উল্টো দিকে ছিল আসক্তি, অপরাধ আর জেল। এক কথায় পুরোপুরি অন্ধকারে তলিয়ে যাওয়া। তো প্রশ্নটা হলো, এত বড় একটা পতন থেকে একজন মানুষ আবার ঘুরে দাঁড়ায় কিভাবে? এর শুরুটা কোথায়? উত্তরটা লুকিয়ে আছে খুব সাধারণ কিন্তু খুবই গভীর একটা দর্শনের মধ্যে, আর এটাই ছিল তার বদলে যাওয়ার গল্পের শুরু। বইটার নামটা কিন্তু বেশ অদ্ভুত, তাই না? ছয়টি ডাইম ও একটি নিকেল। এর পেছনের মানেটা কিন্তু আসলে অনেক গভীর। এটা আসলে একটা প্রতীক, মানে জীবনকে নতুন করে গড়তে যে বিশাল কিছু লাগে তা কিন্তু না, একদম ছোট ছোট সম্বল দিয়ে সেটা করা সম্ভব।
আর এই দর্শনটা যে কতটা বাস্তব সেটা বোঝা যায় এই সংখ্যাটা দেখলে, মাত্র পঁয়ষট্টি সেন্ট। ভাবা যায়? এই সামান্য কয়েকটা পয়সাই হয়ে উঠেছিল এক বিরাট পরিবর্তনের প্রতীক।
এটাই আমাদের মনে করিয়ে দেয় যে বড় কোনো পরিবর্তনের জন্য সবসময় বড় লাফ দেওয়ার দরকার হয় না, বরং খুব ছোট সাধারণ সম্বল দিয়েও সেই যাত্রাটা শুরু করা যায়। আসল কথা হল ছোট ছোট পদক্ষেপ, কিন্তু সেটা চালিয়ে যাওয়া।
আচ্ছা, দর্শনটা তো বোঝা গেল, কিন্তু এটাকে বাস্তবে কাজে লাগানো যাবে কিভাবে? এখানে ডেমন ওয়েস্টের গল্পটা দারুণ, কারণ এটা শুধু অনুপ্রেরণা দিয়েই থেমে থাকে না, বরং এটা আমাদের সামনে তুলে ধরে সাতটা কনক্রিট পদক্ষেপের একটা কর্মপরিকল্পনা।
তো যে কোনো পরিবর্তনের শুরুটা তো আসলে ভেতর থেকেই হয়, তাই না? এই পরিকল্পনার প্রথম চারটা ধাপও ঠিক তাই। এগুলো ভেতরের মানসিকতা তৈরির জন্য, যেমন নিজের ভুলের দায় নেওয়া, ব্যর্থতাকে নতুন চোখে দেখা, কৃতজ্ঞতা চর্চা করা, আর সবশেষে কেমন জীবন চাওয়া হচ্ছে তার একটা পরিষ্কার ছবি মনে তৈরি করা। এই ভিতটা মজবুত হলেই বাইরের বদলটা সম্ভব।
ভেতরের কাজটা হয়ে গেলে এরপর আসে বাইরের পদক্ষেপ। এখানে আছে আরও তিনটা ধাপ। প্রথমত, ছোট ছোট ভালো অভ্যাস তৈরি করা এবং সেগুলো রোজ চালিয়ে যাওয়া। দ্বিতীয়ত, এমন মানুষ খুঁজে বের করা যারা পরামর্শ দেবে, পাশে থাকবে। আর সবশেষে নিজের গল্পটা অন্যদের বলা। এতে নিজের পথটাও পরিষ্কার হয়। এই কাজগুলোই ভেতরের বদলটাকে সত্যি করে তোলে।
আচ্ছা, একটা প্রশ্ন ভাবা যাক। একটা বড় ধাক্কা বা ব্যর্থতা কিভাবে শক্তিতে পরিণত হতে পারে? এই প্রশ্নটা কিন্তু আমাদের এই কর্মপরিকল্পনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপের দিকে নিয়ে যায়, কারণ আমরা ব্যর্থতাকে কিভাবে দেখছি তার উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করে।
আর এটাই হলো সেই চার নম্বর ধাপ, একদম তলানিতে পৌঁছে যাওয়াকে নতুন করে সংজ্ঞায়িত করা। মানে ব্যর্থতাকে একটা শেষ পরিণতি বা লেবেল হিসেবে না দেখে এটাকে উন্নতির জন্য একটা ফিডব্যাক হিসেবে দেখা। এটা মানতে পারলে ঘুরে দাঁড়ানোর পথের সবচেয়ে বড় দরজাটা খুলে যায়।
তাহলে ডেমন ওয়েস্টের এ পুরো যাত্রা থেকে আমরা শেষ পর্যন্ত কি শিখতে পারি? তার গল্পটা আসলে এটাই প্রমাণ করে যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, নিজের জীবনের গল্পটা নতুন করে লেখার ক্ষমতা কিন্তু সবার মধ্যেই আছে।
এই কথাটা যেন সেই মানবিক ইচ্ছাশক্তির একটা প্রমাণ, যা যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারে। আর এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে খুব ছোট একটা পদক্ষেপও কিন্তু জীবনে অনেক বড় একটা পরিবর্তন এনে দিতে পারে। অতীত যেমনই হোক, ঘুরে দাঁড়ানোটা সবসময় সম্ভব।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। আজকের দিনে এমন কোনো ছোট পদক্ষেপ নেওয়া যেতে পারে যা হয়তো একটা সম্পূর্ণ নতুন গল্পের শুরু করতে পারে।